মারহাবা, মারহাবা। এই পর্যায়ে ফরিয়াদ করার জন্য বিনীতভাবে আর্জি পেশ করছি আজকের মাহফিলের মধ্যমণি আমাদের প্রাণপতি মুর্শিদ আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহবারে আলম, মজহারে গাউসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীর পবিত্র চরণে ফরিয়াদ করার জন্য বিনীতভাবে আর্জি পেশ করছি।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মওলা, আমরা আপনার গুনাহগার বান্দারা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের মহান এই দরবারে বিশ্বঅলি শাহনশাহ ভান্ডারের পবিত্র কদমে আমরা এই মাহে রমাদানের পবিত্র লাইলাতুল কদরকে সামনে রেখে আমরা ইফতারের জন্য বসেছি। আপনার বান্দারা, আপনার ওলির আশেকরা, তরিকতের খাদেমরা সকলে সমবেত হয়েছে। রব্বুল আলামিন আমাদের সকলের হাজিরিকে কবুল করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, ভুল ত্রুটি ক্ষমা করুন। দরবারে পাকের তরিকতের আদর্শে আমরা যাতে নিজেরাও আলোকিত থাকতে পারি, আমাদের পারিপার্শ্বিকতা সমাজকেও আলোকিত করার সেই সক্ষমতা, যোগ্যতা আমাদেরকে আপনি দান করুন। সেই রুহানিয়ত, সেই কুওয়াত আমাদেরকে দান করুন। আমাদের সকলের গুনাহ খাতা ক্ষমা করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের আদর্শের ঝান্ডা দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে, উত্তোলিত রাখার জন্যে যে সমস্ত তরিকতের খাদেমরা মাইজভান্ডারি, গাউসিয়া হক কমিটি এবং নানান অনুষ্ঠান প্রতিষ্ঠানের মাধ্যমে খেদমতের মধ্যে নিয়োজিত আছেন, সকলের খেদমতকে কবুল করুন। রব্বুল আলামিন এই মাহে রমাদানুল মুবারকের সমস্ত ইবাদত বন্দেগীকে কবুল করুন। লাইলাতুল কদরের সমস্ত ইবাদত বন্দেগীকে কবুল করুন।
এই দোয়া কবুলের পবিত্র মুহূর্ত মাওলা, আমরা হাত তুলেছি, আমরা ক্ষুদ্র, আমাদের উপস্থাপনের উপযুক্ত কোনো আমল আমাদের কাছে নেই। রব্বুল আলামিন, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের বেলায়েতের মর্যাদাকে সামনে রেখেছি, বিশ্ব অলি শাহনশাহ ভান্ডারী সৈয়দ গাউসুল আজমের বেলায়েতের মর্যাদাকে আমরা সামনে রেখেছি। রব্বুল আলামিন, আমাদের দুনিয়াবি উখরাবি সর্বোত্তম কল্যাণ আপনি মঞ্জুর করে দিন। সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন, শারীরিক সুস্থতা দান করুন, পারিবারিক শান্তি দান করুন, মানসিক শান্তি দান করুন, সমাজে সম্মানের সাথে চলাফেরা করার তৌফিক দান করুন, ঋণ মুক্ত, কর্জমুক্ত একটি সচ্ছল জিন্দেগি সকলের জন্য আপনি মঞ্জুর করুন। আমাদের যেই চাওয়ার মধ্যে কল্যাণ রয়েছে, সে সমস্ত চাওয়াগুলোকে আপনি মঞ্জুর করে দিন। আমাদের যে চাওয়াগুলোর মধ্যে, নফসানিয়তের যে আকাঙ্ক্ষাগুলোর মধ্যে আমাদের অকল্যাণ রয়েছে, সে সমস্ত ইচ্ছা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, সকলের উপর রহমত বর্ষণ করুন। বিশ্বওলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার নুরানি ফুয়ুজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে দিন। ওসি গাউসুল আজমের রুহানি ফুয়ুজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে দিন। গাউসুল আজম মাইজভান্ডার রুহানি ফুয়ুজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে দিন। সকলের হাজিরি খেদমতকে কবুল করুন, সকলের এই শিরকতকে আপনি কবুল করুন। নানান জন কোরআন তেলাওয়াতের খতম আদায় করেছেন। রব্বুল আলামিন নানানভাবে নিজেদের পুণ্যকর্মের মধ্যে নিবেদিত রেখেছেন। এই সমস্ত কর্মকে আপনি কবুল করে নিন। এই বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে, নানান ধরনের সংকট থেকে এই দেশকে আপনি পরিত্রাণ দান করুন। মুসলিম উম্মার উপর আপনার রহমত বর্ষণ করুন। বিশ্ববাসীর উপর আপনার রহমত বর্ষণ করুন। যুদ্ধ বিগ্রহ হানাহানি থেকে, সংঘাত থেকে আপনি বিশ্ববাসীকে আপনি রক্ষা করুন মাওলা। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর যে আদর্শ, রব্বুল আলামিন সেই আদর্শে, আদলে মুতলাকের আদর্শ, উসুলে সাবার আদর্শ, তাওহীদে আদিয়ানের আদর্শ, এই আদর্শ সকলে উজ্জীবিত থেকে যাতে সুন্দর একটি বিশ্ব গঠন করতে পারে, সেই তৌফিক আমাদেরকে দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর সেই মহান শিক্ষা আদর্শ আমরা যাতে দিকে দিকে পৌঁছে দিতে পারি, তার জন্য সমস্ত যোগ্যতা আমাদেরকে দান করুন। وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. بوجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول صلى الله تعالى وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.